নেতাজি যখন ছিল না কোনো দেশ যাকে আমরা আপন বলে ডাকতে পারতাম, তেমন এক সময় এমন একজন ছিলেন যে একটা জাতীয় সেনা গড়ে তুলেছিলেন। প্রশংসনীয়, কেবলমাত্র এ স্পর্ধার জন্যে নয়, বরং দৃঢ় প্রত্যয়ের জন্যেও। কারণ একটা সাম্রাজ্যবাদী শক্তি যার প্রায় গোটা বিশ্বকেই দখল করে দমন করার সামর্থ্য ও চাতুরি ছিল, সেখানে উনি পরাজিত করবেন বা বহিষ্কার করবেন পৃথিবীর বুকে সেই সময়কার সবচেয়ে বড় শক্তিকে। আমরা প্রণাম জানাই এই মানুষটাকে, তার বীরত্বকে ও তার সাহসকে। নমস্কার।